অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়।
একবারে বাসায় চলে যাবে।
হ্যাঁ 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 ভাই পানি।
এগুলো কি পানি নাকি ভাই? বিছানার উপর পানি ঢেলে নিচেই চলে যাবে না ভাই?
না না ভাই কি বলেন,
আমার কাস্টমাররা কিন্তু এভাবে পানি ঢেলে চেক করে তারপরে যাচাই বাছাই করে টাকা দিবে।
সমস্যা নাই তো, আপনার পার্সেল তো আপনি চেক করবেন, যেমনি মনে চাই চেক করবেন, চেক করে হাইরা তারপরে দিবেন টাকা,
প্রোডাক্ট ডেলিভারি মানে অর্ডার করার সময় কিন্তু ডেলিভারি চার্জও দিবে না।
কোনো সমস্যা নাই। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে।
যদি আপনার প্রোডাক্ট অরিজিনাল হয় তাইলে প্রোডাক্ট দেখে শুনে আপনার ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের টাকা একবারে দিয়ে দিবে,
যদি কেউ ডুপ্লিকেট ধরতে পারে তার জন্য এক হাজার টাকা পুরস্কার।
এক হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ,
তো এটা কি অরিজিনাল চায়না কোয়ালিটি?
একদম সম্পূর্ণ চায়না কোয়ালিটি।
আমাদেরকে কালারগুলো একটু দ্রুত দেখাই দেন। হ্যাঁ,
এই যে একটা কালার, এই যে একটা কালার, কালার হ্যাঁ হ্যাঁ ও অরিজিনাল ডুপ্লিকেট সবই আছে।
এর ভিতর তো অরিজিনাল ডুপ্লিকেট আছে।
তো
ভিডিওতে কি আপনি অরিজিনাল ডুপ্লিকেট দেখাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দেখাই দিতে পারবো। তো একটা কথা বলে রাখি, এইগুলা বেডশিটের কিন্তু তিনটা সাইজে।
তিনটা সাইজ হয়।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট পাঁচশো একটু জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাঁচশো দুই ফিট জোড়া হয়। তিতি
এগুলো নিতে হলে সরাসরি কিভাবে আসতে পারে যদি কেউ সরাসরি আসতে চায়?
এইগুলা যদি কেউ ডিরেক্ট নেন, ডিরেক্টলি চলে আসবেন, সাবাসে ফোন দিবেন।
আপনার কাছে কি এভাবে রুল বাই রুল কালেকশন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, রুল বাই রুল collection.
এইভাবে rule by rule collection আছে?
হ্যাঁ হ্যাঁ,
ও, কত কালেকশন! আপনাদের কাছ থেকে যদি পাইকারি নিতে চাই তাহলে কি পাইকারি নিতে পারবো নাকি?
পাইকারি খুচরা যদি এক পিস চান, এক গজ চান, তাও দিতে পারবো।
তাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার কাছে তো কালার আছে অ্যাভেলেবেল পাঁচ থেকে ছয়টা, এখন তিনটা সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট, আর দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ হ্যাঁ সাত ফিট বাই আট ফিট
যদি কেউ শখ করে বালিশের কভার, কোল বালিশের কভার নিতে চায় বানাই দিতে পারবেন।
সব দিতে পারবো।
তো অরিজিনাল ডুপ্লিকেটটা আমাদেরকে একটু চেক করে দেখাই দেন।
এইটা হইলো,
আসলে ভিডিওটা বেশি লং হয়ে গেলে মানুষ দেখতে চায় না, আমরা খুব অল্প সময়ের ভিতর ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এই পাশে কিন্তু পানি চলে গেছে, এইটা হচ্ছে ডুপ্লিকেট, আর অরিজিনালটার উপর দেখেন তো পানি আছে নাকি এখনও?
হ্যাঁ হ্যাঁ পানি আছে।
এই যে নাড়া দিলে দেখা যাচ্ছে পানি কিন্তু দেখেন ঢেউ খেলে বেড়াচ্ছে, তারপরেও কিন্তু পানি নিচেই যাবে না। তো আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে হাতে পেয়ে পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।